সকালে উঠে বিছানা পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি, আর তার সাথে সমস্ত ফার্নিচারগুলো মুছে নিয়েছি। এদিকে এদিকের এটা এগুলো সব আলমারিটা আগেকার তো পুরাতন, আর মুছেছি সবই পরিষ্কার করে। এই রুমটা পরিষ্কার করে নিয়েছি, এই রুমটাও পরিষ্কার করে নিয়েছি। বাইরে রোদ এসেছে, বালিশগুলো রোদে দিয়েছি, এখানটায় রোদ আসে। আর এদিকেও পরিষ্কার করে নিয়েছি ল্যাপটপের টেবিল, আর এদিকে টিভির টেবিল পরিষ্কার করে নিয়েছি। সবই পরিষ্কার করা হয়ে গেছে। আলমারির দিকটা ফার্নিচার পরিষ্কার করে বিছানাপত্র ঝেড়ে নিয়েছি, আর মেঝেও মোছা হয়ে গেছে। এই দেখুন পরিষ্কার হয়ে গেছে, সব দিকেরই পরিষ্কার করে নিয়েছি। এবার আজকে একটা আপনাদেরকে টিপস দেবো, কি করে পিতলের বাসন মাজলে কম পরিশ্রমে কম সময়ে ঝকঝক করবে, পরিষ্কার হয়ে যাবে। সেই টিপসটা আপনাদিকে দেবো এবং দেখাবো, করে দেখাবো। তাহলে আপনারা একটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, আমি রীতা, রিতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আপনাদেরকে তো বলেছি যে কি করে কম সময়ে কম পরিশ্রমে পিতলের জিনিসপত্র পরিষ্কার করা যায়। তাহলে দেখুন কি করছি, তাহলে ভিডিওটা দেখুন। এই দেখুন নুনটা একটু দিচ্ছি, খানিকটা নুন নিলাম। আর যেটা লেবু গাছের আছে কি কিনে পচে গেছে সেগুলো নষ্ট করবেন না, ফেলে দেবেন না। সেই লেবুগুলো দিয়ে কিভাবে আমি পরিষ্কার করি দেখুন। একটু সামনে থেকে বলবো ক্যামেরাম্যানকে দেখাতে, নাহলে আসবে না। এই যে লেবুগুলো সব গাছেরই, এগুলো আমার গাছের লেবু, হ্যাঁ, পচে গেছে, নষ্ট হয়ে গেছে, তা ফেলে দেবেন না। সেগুলো দিয়ে পরিষ্কার করা যায় কত কম সময়ে এগুলো ঝকঝক করা কালো জিনিস উঠে যায়। দেখাবো আপনাদিকে। খানিকটা নুন নিয়েছি, আর এটা দেখছেন, এই দেখি সামনে থেকে দেখাই। এবার আমি পরিষ্কার করে দেখাচ্ছি। একবার বোলালেই আপনারা দেখুন কত পরিষ্কার চকচকে হয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাই, শুধু একবার বুলিয়েছি, দেখুন, দেখতে পাচ্ছেন? একবার বোলাতেই পরিষ্কার কত হলো। তারপর আবারও করে নেবো। শুধু একবার আলতো করে বুলিয়েছি, আপনারাই দেখুন কত ঝকঝকে পরিষ্কার হয়ে গেল, দেখতে পেয়েছেন? আচ্ছা, এইভাবেই আমি আরও এইগুলো দেখাচ্ছি।
সব জিনিসগুলোই দেখাচ্ছি। খানিকটা নুন নিয়েছি, আর এইটা বাজার থেকে কিনে লেবু নিয়ে এলেও অনেক সময় রাখা হয়, পচে যায়, সেগুলো নষ্ট করবেন না, এইভাবে পরিষ্কার করবেন। এটা একবার দেখাই সামনে থেকে কীরকম নোংরা হয়েছে। একবার দেখুন, একবার শুধু বলাবো পরিষ্কার হয়ে যাবে। একটু নুন লাগবে, নুন দিতে হবে, একটু একটু নুন চাই, নুন দিয়ে একবার বোলাতেই পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। সেই জন্য আপনাদিকে বললাম কম সময়ে কম পরিশ্রমে কিভাবে পিতল তামা, এটা তামার জিনিসপত্র পরিষ্কার করবেন। আর আমি তো তামার জগে জল খাই, আমি এইভাবেই রোজ পরিষ্কার করি। সেটা আপনাদিকে অনেক দিন থেকেই ভাবছি শেয়ার করব, কিন্তু করা হয়ে উঠছে না। দেখুন, দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। একবার বুলিয়েছি, কত পরিষ্কার হলো দেখুন, নিমেষেই হয়ে যাবে। আচ্ছা, এইগুলো সব দেখালাম, আর দুটো জিনিস আপনাদিকে করে দেখালাম। এইভাবেই সবগুলো পরিষ্কার করে নিব। এগুলো দেখুন সব এত নোংরা হয়েছে, এগুলো দেখুন কাছ থেকে দেখাই, এরকম কালো হয়ে আছে সব। দেখবেন একবার বোলাবো ঝকঝকে। আর এটা তো কাছ থেকে দেখিয়েছি, এবার দেখাই কতটা ঝকঝকে হয়েছে। এবার ধুয়ে নিয়ে আবার দেখাবো, পরিষ্কার করে নিই। নিয়েছি, নিয়ে এবার মেজে নিচ্ছি। দেখুন বুলিয়ে নিচ্ছি তো একবার হয়ে গেছে। এবার কসবাইটটা দিয়ে বুলিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। দেখুন কত তাড়াতাড়ি, কত কম সময়ে, কত কম পরিশ্রমে, এগুলো নাহলে কত পরিশ্রম হয়, কষ্ট হয়। দেখুন, দেখেছেন কিরকম ঝকঝক করছে। এটা হয়ে গেছে। এবার পরবর্তীগুলো করে নিচ্ছি। সবই মেজে নিয়েছি। এবার শুধু কসবাইটটা দিয়ে একটু জল দিই, দিয়ে একটু কসবাইটটা দিয়ে বোলাবো খালি। প্রথমে তো আপনাদিকে দেখালাম যে কতটা নোংরা হয়েছে, তারপর এখন আবার দেখাচ্ছি কিরকম পরিষ্কার হয়েছে। অনেক দিনই এগুলো মাজা হয়নি, তোলা ছিল, তা একবারই পরিষ্কার হয়ে গেল।
এই দেখুন, এটা হয়ে গেছে। এবার এইটা মাজছি কোচাকুচিটা নুন দিয়ে আর একবার বুলিয়েছি খালি, তখনই তো আপনাদেরকে দেখালাম, একবার ঘষতেই উঠে গেল। এইবার শুধু এগুলো আমি কসবাইটটা দিয়ে একটু জাস্ট বুলিয়ে নিচ্ছি। এই দেখুন, দেখাই আপনাদেরকে কতটা চকচকে হয়েছে, পরিষ্কার হয়ে গেছে। এবার জল দিয়ে ধুয়ে ধুয়ে দেখাবো। দেখুন, দেখছেন তিনটে হয়ে গেল। এগুলো কিন্তু তামার জিনিস, পিতলের এইগুলো আছে, এগুলো তামার। আমার বাড়িতে তো রাস পুজো হয়, তা পরিষ্কার করে রেখে দিই, জলে ডুবতে নিচ্ছি। এই দেখুন, দেখুন কতটা পরিষ্কার হয়েছে, ঝকঝকে হয়েছে। এবার আমি তো এতক্ষণ দেখাচ্ছিলাম তামার জিনিস, এইবার পিতলের জিনিস দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পিতলের জিনিসটা কত পরিষ্কার হয়েছে। একবার জাস্ট খালি বুলিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। পরে পরিষ্কার করে নেবো। এখন আপনাদেরকে দেখিয়ে দিই যে তামার জিনিসটা তো করেছি, এবার পিতলের জিনিসটা দেখাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ঝকঝকে হয়েছে, পরিষ্কার হয়েছে। আগে দেখিয়েছি আমি, এটা পরে দেখাচ্ছি মাজার পর। প্রথমে কিরাম অবস্থা ছিল, তারপর কিরাম অবস্থায় হয়েছে। আর এই তো কত মাত্র 5 মিনিটও লাগলো না, হয়ে গেল। 5 মিনিটের মধ্যেই পরিষ্কার হয়ে গেল, নিমেষেই পরিষ্কার হয়ে গেল। 5 মিনিটের মধ্যেই এতগুলো বাসন আমার ঝকঝকে করে, মানে থাকলে তো জানেন আপনারা পিতল তামা জিনিস কীরকম নোংরা হয়, আর সেটা পরিষ্কার করতেও খুব কষ্ট হয়।
আর এইটা হলেই হয়ে যাবে আমার। সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিলাম। পিতলের জিনিস, তামার জিনিস, এটা একটা স্টিকার ছিল বলে ওইখানটা ওরকম আছে, কিন্তু পরিষ্কার হয়ে গেছে সব, হয়ে গেছে। সব ধুয়ে নিচ্ছি, দেখুন ঝকঝক করছে। লাস্ট ফিনিশিংয়ে জল দিয়ে ধুয়ে রেখে দিচ্ছি। সব ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অনেকবার দেখিয়েছি, আর দেখাবো না। এবার শুধু ধুয়ে নিচ্ছি, আমি ফিনিশিং করে দিচ্ছি। এটা পিতলের জিনিস, তখন তো আগে দেখালাম, এখনো দেখাচ্ছি। এই দেখুন, দেখুন একবারে নতুনের মতো হয়ে গেছে সব। একবার একবার দেখিয়ে দিই, সবগুলোকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত ঝকঝকে পরিষ্কার হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
এই ছবি তুললো।